আর আপনি যাই খাবেন, যদি শুকনো রুটিও খান সেটা বন্ধুরা আপনার শরীরে লাগে। হ্যালো বন্ধুরা, আজকের মোটিভ হলো বন্ধুরা হজম নেই তো বডি নেই। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আপনি যদি খাবারটা যদি ডাইজেস্ট মানে হজম যদি না করতে পারেন তাহলে আপনার বডি তাহলে কী করে গ্রো করবে বন্ধুরা? আপনি যতই ওয়ার্কআউট করুন, ডায়েট ফলো করুন, যতই রেস্ট নিন, আপনার বডি জীবনে গ্রো করবে না যতক্ষণ না আপনার খাবার হজম হয় বন্ধুরা। তাহলে এই ভিডিওতে আমি দেখাবো বন্ধুরা খাবারটা কীভাবে খুব সহজে আপনি হজম করতে পারবেন, ঠিক আছে? এই ভিডিওটা তাহলে বন্ধুরা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, নাহলে বন্ধুরা জীবনে আপনার বডি গ্রো করবে না। আপনি যতই ব্যায়াম করুন, যতই ওয়ার্কআউট করুন, আপনার জীবনে বডি গ্রো করবে না বন্ধুরা। তাই বন্ধুরা এই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না দেখলে আপনি মিস করে যাবেন বন্ধুরা। তাহলে এইরকম ফিটনেস ভিডিও পেতে বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর লাইক আর শেয়ার করতে একদম ভুলবেন না, কারণ একটা লাইক একটা শেয়ার আমাকে নতুন ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। তাই জন্য বন্ধুরা আর বেশি দেরি না করে তাহলে ভিডিও তাহলে শুরু করা। হ্যালো বন্ধুরা, আপনি কীভাবে নিজের খাবারকে ডাইজেস্ট করবেন মানে হজম করবেন, এই আমি যেগুলো বলবো ওগুলো যদি আপনি মেনে চলেন, মানে এই পদ্ধতিগুলো আপনি যদি মেনে চলেন, আপনার বডি খুব তাড়াতাড়ি বন্ধুরা গ্রো হতে শুরু করবে। তাহলে বন্ধুরা প্রথম পদ্ধতিটা বলে দিচ্ছি বন্ধুরা, ভালো করে শুনে নিন বন্ধুরা। প্রথম পদ্ধতি নাম্বার 1 পদ্ধতি বন্ধুরা, আপনি সকালে উঠেই বন্ধুরা এক গ্লাস গরম জল খাবেন, তাহলে আপনার তাড়াতাড়ি খাবার ডাইজেস্ট হতে শুরু করবে। আর আপনি যাই খাবেন, যদি শুকনো রুটিও খান সেটা বন্ধুরা আপনার শরীরে লাগবে, আপনার শরীর গ্রো হতে শুরু করবে বন্ধুরা। দ্বিতীয় পদ্ধতি হলো বন্ধুরা, আপনি খাবার খেয়ে সঙ্গে সঙ্গে বন্ধুরা জল খাবেন না, তাহলে খাবার তাহলে ডাইজেস্ট হতে মানে ডাইজেস্ট আর হবে না বন্ধুরা। উল্টে যাই খান বন্ধুরা আপনার খাবার কিন্তু আর ডাইজেস্ট হবে না। অন্তত 30 মিনিট পরে যদি আপনি জল খান তাহলে আপনার খাবারটা ডাইজেস্ট হতে পারবে, আপনি যা খাবেন সেটা বডিতে পুষিয়ে লাগবে, ঠিক আছে? 3 নম্বর ইম্পর্টেন্ট এগুলো বন্ধুরা, এটা একদম মিস করবেন না। এটা হলো বন্ধুরা, রাতে আপনি খাবার পর সঙ্গে সঙ্গে ঘুমাবেন না। অন্তত রাতে আপনি যাই খান, রাতে অন্তত 2 থেকে 3 ঘন্টা আগে বন্ধুরা নিজের খাবারটা খেয়ে নেবেন, ঠিক আছে? তাহলে খাবারটা ডাইজেস্ট হতে অনেক সুবিধা হবে। আপনি যদি মানে খাবার খেয়ে যদি ঘুমিয়ে পড়েন, তাহলে আপনি তো ঘুমিয়ে পড়বেন, আপনার খাবার কিন্তু বন্ধুরা ডাইজেস্ট হতে সময় লাগতে পারে। তাই জন্য বন্ধুরা আপনি যাই খান সেটা ডাইজেস্ট মানে হবে না যদি আপনি ঘুমিয়ে পড়েন। অন্তত 30 মিনিট আগে আপনার খাবারটা বা 30 মিনিট কেউ 1 ঘন্টা আগে খাবারটা আপনি খেয়ে নেবেন, তাহলে আপনার খাবার তাহলে খুব তাড়াতাড়ি বন্ধুরা ডাইজেস্ট হয়ে যাবে। আর পারলে বন্ধুরা আপনি 5-10 মিনিট মানে ওয়ার্ম আপ করে নিতে পারেন, মানে এমনি হাঁটা চলা, তাহলে খাবারটা আরও ভালো করে ডাইজেস্ট হবে। 4 নম্বর বন্ধুরা, আপনি খাবারে মানে স্যালাড ফ্যালাড রাখতে পারেন, সবজি মানে শসা, টমেটো, সবজি, এগুলো বন্ধুরা অবশ্যই নিজের খাবারের রুটিনে রাখবেন, ঠিক আছে? তাহলে আপনার বডি গ্রো হতে শুরু করবে। আপনি একটা বড় বন্ধুরা মাস্কুলার বডি বন্ধুরা তৈরি করতে পারবেন মাত্র 10 দিন বন্ধুরা। আমি যেগুলো বলছি বন্ধুরা, ঠিক আছে, ওগুলো 10 দিন যদি আপনি ফলো করেন তাহলে আপনার খুব তাড়াতাড়ি বন্ধুরা একটা মাস্কুলার বডি বন্ধুরা তৈরি হয়ে যাবে, ঠিক আছে? এইরকম ফিটনেস ভিডিও পেতে বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও বানাবো আপনার কাছে প্রথমে যাবে।